এটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে সুন্দর গাভী, ওর নাম নাই। কয়দিন আগে আমাদের খামারে আসছে, অনেক মোটা ছিল, বাচ্চা দেওয়ার পরে চিকন হয়ে গেছে দুধ দিতে দিতে। দুধ দোয়ানো হয়ে গেছে এখন। কি খবর তোমার? খাবার কম খায় বাট দুধ দেয় ভালো। সবাই একসাথে খাবার দেওয়া হয়েছে, একসাথে খাচ্ছে। কি খবর? অনেকেই বলে যে শিং সাদা, খুর সাদা, সবকিছু সাদা হলে ফ্রিজিয়ান গরু ভালো হয়, বাট এটা সত্য না। কারণ ওর সামনে একটা গরু আছে যে এর থেকে প্রায় 1.5 গুণ দুধ বেশি দেয়। মানে 22-23 কেজি দুধ দেয়, বাট এ দেয় 30-এর উপরে। সো আপনারাই বুঝতে পারছেন যে শুধু সাদা হইলে গরু ভালো হয় না। আবার এখানে একটা গরু আছে, যে গরুটা সবাই চেনে, একবার দেখলেই বুঝতে পারবে এটা কি গরু, চেনানোর কোনো প্রয়োজন নাই। কারণ জার্সি গরু খাটো হয়, দেখেন একটা বকনের সমান হাইট, বাট এই গরুটার দুধ যখন পিকে ছিল তখন 23-24 কেজি দুধ ছিল। এখন এই গরুটা 8.5 মাস প্রেগনেন্ট, এখনও 8-9 কেজি দুধ আছে। দুধ বন্ধ করতে পারছে না, কষ্ট হচ্ছে, বাট চেষ্টা করতেছি দুধ বন্ধ করার। তবে জার্সি গরুর একটাই সমস্যা, সাইজটা ছোট। বাছুর হইলে হয়তো ষাঁড় বাছুরের প্রোডাকশন মানে মাংস প্রোডাকশন কম হবে। আর ওই যে ওই পাশে তো দেখছেনই কত বড় ষাঁড়। ফ্রিজিয়ান গরুর সুবিধা এটাই, একটা ষাঁড় বাছুর হলে অনেক বড় হয়। একটা জিনিসই বুঝাইতে যাচ্ছি যে সাদা গরু হইলেই যে ভালো হবে এর কোনো মানে নাই। সো আপনারা গরুর জাতমান দেখে শুনে চিনে কিনবেন।